Supreme court বলছে, তোমার কপালে সরকারি চাকরি ছিল না, ছিল বেকারদের সংবিধানে নাম লেখানো। 25,000 লোকের আজ চাকরি চলে গেল। মানে একে তো তারা বেকার, তার উপর আবার লিগালি অপ্রমাণিত কর্মী। সরকার বলছে, আমরা তো নিয়োগ করেছিলাম, তাই দায় আদালতের। আর আদালত বলছে, আমরা নিয়ম মেনেছি, ভুল তো নিয়োগকারীর। আর মাঝখানে পড়ে গেল কে? একজন মা বাবার স্বপ্ন, একজন শিক্ষিত যুবকের আত্মবিশ্বাস, আর একটা প্রজন্ম যারা ভাবছিল যোগ্যতা থাকলেই যথেষ্ট। সরকার নিয়োগ দিল অঙ্ক করে, আর আদালত চাকরি কেটে দিল ছুরি চালিয়ে। একবারও জিজ্ঞেস করল না যারা সত্যিকারের যোগ্য তাদের কি হবে। তাদেরকে বলা হলো, আবেদন ফর্মটা খুলে দেখুন, ওটা ভুল ছিল, তাই দুঃখিত, ফেরত যান। মানে আপনি ভুল করলে আইন শাস্তি দেবে, কিন্তু সরকার ভুল করলে, ওহো, সেটা তো ব্যবস্থাগত বিভ্রান্তি। আদালত চাকরি কেটে দিল কিছু না জেনে, কিছু না ভেবে, কিছু না বুঝে। কোথায় ছিল সেই নিয়োগ কমিটির জবাবদিহি? কেন শাস্তি শুধু চাকরিজীবীর? কেন প্রশাসনের গাফিলতির বোঝা বইতে হবে সাধারণ মানুষের বারবার? আপনাদের ভুলে 25,000 পরিবার ধ্বংস হলো, তাহলে সেই দোষটা কার? একবার হলেও এই প্রশ্নটার জবাব কি আমরা পেতে পারি? সরকার, আদালত, আপনারা একবার মানবিকতার চশমাটা এবার পরে দেখুন। আমরা ব্যবস্থার প্রতি শ্রদ্ধা রাখতে চাই, কিন্তু বারবার আমাদের ভুল প্রমাণিত করে দেবেন না, এটা দেখিয়ে যে আপনারা প্রতিবার ব্যর্থ। কিন্তু এই যে বললাম, আমরা শ্রদ্ধা জানাতে চাই, কিন্তু সেই শ্রদ্ধা কিন্তু একতরফা হয় না। আমি বড়, সে ছোট বলে আমি শ্রদ্ধা করব না, আমি প্রশাসন, আমি সরকার বলে সাধারণ মানুষের বুঝবো না কিছু বা ভালো বুঝবো না, সে ভালো আপনি নাই বুঝতে পারেন, কিন্তু ক্ষতি করাটা কি ঠিক? এইবার আপনারা প্রমাণ করুন তো দেখি, এই দেশে বিচার শুধু কাগজে নয়, মানুষের জীবনেই হয়। আশা রাখছি আপনারা পারবেন। ধন্যবাদ।